নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আপনাদের আশীর্বাদে। seron creation-এর নতুন আরও একটি ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। ছোট্ট একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি একটু হলেও ভালো লাগবে। আর যদি কোথাও একটু ভালো লেগে যায় তাহলে কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। আমরা এত কষ্ট করে একটা ভিডিও তৈরি করি, একটা লাইক তো পেতেই পারি, তাই না? তো ছাদে নিয়ে আসলাম আপনাদের সবাইকে। আমার ছাদে অনেকগুলো গাছ আছে, আপনারা অনেকেই জানেন। তো সেই গাছগুলো একটু জল দিতে এসেছি। এখন তো শীতের দিন, প্রতিদিন জল দিতে হয় না, 2-3 দিন পর পর একটু একটু করে দেই। আর এই যে দেখতে পাচ্ছেন ড্রাগন গাছটা, ছোট্ট একটা ডাল লাগিয়েছিলাম, হ্যাঁ, এখন তো 2-3টা বড় বড় ডাল বেরিয়েছে। তো সেই ডালগুলোই একটু সরাতে গিয়েছি, অমনি একটা কাঁটা ফুটেছে হাতে, জানেন তো। আর এখন সেই কাঁটাটা আঙ্গুলে একদম শক্ত হয়ে বসে আছে, কিন্তু বের করার কোনো উপায় নেই, আর মানে নাড়া লাগলেই ব্যথা করছে। তো এটা হচ্ছিল আগের দিন বিকেলবেলা, এখন হচ্ছে সকালবেলা। একদম আমি প্রতিদিন 6টায় তো উঠি, আর শীতের দিন দেখেন কি অবস্থা। তো ঘুম থেকে উঠেই আগে ডালটা বসিয়েছি, ভাত বসিয়েছি। তো একটু বাহিরের আবহাওয়াটা আপনাদের সাথে শেয়ার করলাম। এরকম তো এখন সব জায়গায় হচ্ছে শীতের দিন, এটা কোনো ব্যাপারই না। তো দুপুরের রান্না তো আমি সবসময় সকালবেলাই করে নেই। তো ডাল বসিয়েছি, আর এই দিকে হচ্ছে কবুতরের মাংস ranna করব আজকে। আর এখন সকালের নাস্তা করার জন্য, নাস্তা বলতে আমরা ভাত খাই প্রায়ই, কারণ সকালে রুটি করার মানে সময় থাকে না। তো এখন এই যে ডিম, পেঁয়াজ কুচি দিয়ে ডিমটা ভেজে নিব, সকালের মানে ভাত খাওয়াটা এটা দিয়েই সেরে নিব। আর এরপরে দুপুরের রান্নাটা কমপ্লিট করতে হবে। তো আজকে তো তেমন একটা কিছু রান্না করব না, শুধু কবুতরের মাংস আর পাতলা ডাল। তো বন্ধুরা সবাইকে অনুরোধ করব, যদি আমার ভিডিওটি কোথাও একটু ভালো লেগে যায় তাহলে কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না, আর কমেন্ট করে জানাতে পারেন আপনাদের ভালো লাগা মন্দ লাগা। ও ভুলে গিয়েছি, ভাজিও আছে একটা। আর ভাজিটা আমি নিয়েছি কয়েকটা মানে তরকারি মিলিয়ে, যেমন সিম, শালগম, মূলা, আলু, আর এরকম অনেক কিছু মিলিয়ে ভাজি করলে খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। তো যে কথাটা বলতে নিয়ে এসেছিলাম আপনাদের সামনে, তো আমার ভিডিওটি দেখে যদি একটা কমেন্ট করেন, তো আপনাদের সেই কমেন্ট ধরে কিন্তু আমি আপনাদের কাছে চলে যেতে পারবো। আর লাইক তো দিতেই বলবো, কিন্তু লাইক ধরে তো আর যাওয়া যায় না কারো কাছে, তাই না? সেই জন্য একটু ছোট্ট একটা কমেন্ট করে গেলেও কিন্তু আপনার কাছে পৌঁছে যেতে পারি। আর আমার কাছে আমার যারা ভিউয়ার্স আছে, বিশেষ করে আমাকে কমেন্ট করছে বা আমার ভিডিও দেখে একটা লাইক দিচ্ছে, আমি কিন্তু তাদেরকেই আগে প্রাধান্য দিই, তারপরে অন্যদের, ঠিক আছে? কারণ তারা আমাকে সাপোর্ট করছে, অবশ্যই আমাকেও তাদের সাপোর্ট করতে হবে। তো আপনাদের সাথে গল্প করতে করতে আমার রান্না প্রায় অর্ধেকটা হয়ে গিয়েছে, ডাল তো হয়েই গিয়েছে, ভাজিটাও হয়ে গিয়েছে। এখন এই যে কবুতরের মাংসটা বসাচ্ছি, একটু অল্প একটু আলু দেবো। আর কবুতরের মাংস তো সবসময় একটু ঝোলঝোলেই খেতে হয়।
তো আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছে, যতটা পেরেছি শেয়ার করেছি। সম্পূর্ণটা তো শেয়ার করা সম্ভব না, কারণ তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এই ছোট্ট 4-5 মিনিটের ভিডিও দিয়ে এটাই কিন্তু সবাই দেখে না।
সেই কারণে একটু একটু করে সবটাই তো শেয়ার করতে হয়। তো আমার রান্না হয়ে গিয়েছে, এখন এই যে ডাইনিংয়ে খাবারটা দিয়ে দেবো। আর এগুলো সব আমার হাতের তৈরি, তো একটু আপনাদের সাথে এটাই শেয়ার করলাম। রান্নাটাও আমি তৈরি করেছি, আর এই যে এই টেবিল ম্যাটগুলো, এগুলোও কিন্তু আমি হাতে তৈরি করেছি। যে চটের বস্তা আছে, যে চালের বস্তা, সে চটের উপরে তৈরি করেছি। তো এগুলো কেমন হয়েছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো এখানে এই যে খাবারগুলো আমি টেবিলে দিয়ে দিচ্ছি। আর খাবার তো আমি কখনোই আপনাদের সাথে শেয়ার করি না, কারণ খাবারটা আমার মনে হয় সবসময় শেয়ার করাটাও ঠিক না। যে ভাজি মাংস সবটাই দিয়ে দিলাম, ডাল। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি কারো ভালো লেগে যায় তাহলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন, আর পাশে রাখা বেল বাটনটি অন করে রাখবেন, যখন আমি কোনো ভিডিও দিব আপনাদের নোটিফিকেশানে চলে যাবে। তো এখন চলে আসলাম বিকেলবেলা। এই যে কিরণ নুডলস তৈরি করছে, আটা দিয়ে প্রথম রুটি বানিয়ে এটা থেকে নুডলস তৈরি করছে। আর ও কিন্তু এরকম প্রায় করে, খেতে কিন্তু দারুণ হয়, আপনারাও করে খেয়ে দেখতে পারেন। তো এটা পরে কিন্তু একটু লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছিল, ঠিক আছে। তো এই যে ডিম দিয়ে আর একটু আলু দিয়েছিল। তো দেখেন কালারটা কত সুন্দর হয়েছে একদম। যে কেনা নুডলসটা সেটা তো একটু চিকন, আর এটা একটু মানে একটু অতটা চিকন করা যায়নি। তো যাই হোক, খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো আপনারাও ইচ্ছা করলে এরকম বাচ্চাদের বানিয়ে দিতে পারেন, ভালোই লাগবে তাদের। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী নতুন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দিন।